Hello everyone, welcome back to our channel English Express. আজ আমরা শিখব ইংরেজির দুটো খুব মজার শব্দ, wanna অ্যান্ড gonna। এই দুটো শব্দ শুনলে মনে হয় খুব কঠিন, কিন্তু এগুলো খুব সহজ, আর তুমি এগুলো জানলে তোমার ইংরেজি অনেক ন্যাচারাল শোনাবে, ঠিক নেটিভ স্পিকারের মতো। তো চলো শুরু করা যাক gonna দিয়ে। gonna কি? তাহলে gonna আসলে গোয়িং টু এর ছোট রূপ। আমরা যখন ভবিষ্যতে কিছু করার কথা বলি তখন গোয়িং টু ব্যবহার করি, কিন্তু কথায় আমরা এটাকে ছোট করে বলি gonna। তো চলো কয়েকটি উদাহরণ দিয়ে দেখা যাক। I am gonna study now, মানে এর এটা হচ্ছে I am going to study now, আমি এখন পড়তে যাব। এই যে গোয়িং টু, গোয়িং টুটাকে আমরা gonna হিসেবে ব্যবহার করছি। তো চলো পরের এক্সাম্পলটা হলো she is gonna call you later, she is going to call you later হবে এটা, সে পরে তোমাকে ফোন করবে। এই যে গোয়িং টু এখানেও gonna হিসেবে ব্যবহার করছে। কিন্তু মনে রাখবে gonna খুব ইনফর্মাল শব্দ, মানে এটা তুমি বন্ধুদের সঙ্গে দৈনিক কথায় ব্যবহার করবে, কিন্তু পরীক্ষার খাতায় বা অফিসিয়াল লেখায় ব্যবহার করবে না। তো চলো এবার wanna সম্পর্কে দেখি। wanna হলো ওয়ান্ট টু এর ছোট রূপ। আমরা যখন বলি আমি কিছু করতে চাই তখন ওয়ান্ট টু বলি, কিন্তু কথায় আমরা বলি wanna। তো চলো কয়েকটি উদাহরণ দিয়ে দেখা যাক। I wanna eat pizza মানে হলো I want to eat pizza, আমি পিৎজা খেতে চাই। নাম্বার টু উদাহরণ হলো do you wanna go out, do you want to go out. এই ওয়ান্ট টুটাকে আমরা ওয়ানাকে লিখেছি, তার জন্য আমরা বলছি তুমি কি বাইরে যেতে চাও। এই শব্দটাতে আমরা যখন লিখবো তখন ওয়ান্ট টু লিখতে পারি। যখন কোনো পরীক্ষার সময় কিংবা কোনো অফিসের অফিসে লেখার সময় আমরা ওয়ান্ট টু লিখবো, কিন্তু যখন আমরা বলি এটা সুবিধার্থের জন্য wanna হয়ে যায়, যাতে আমরা শব্দটা তাড়াতাড়ি বলতে পারি। তাহলে সেম, তাহলে এটাও সেম, wanna খুব ইনফর্মাল, তাই এটাও লেখাই নয় বরং বলার সময় ব্যবহার করবে। তো চলো একটু অনুশীলন করি। আমি পুরো বাক্যটা বলবো, তুমি সেটা gonna বা wanna ব্যবহার করে ছোট করবে। তাহলে নাম্বার ওয়ান হলো I am going to dance, এবার বলো তুমি। Number two, I want to drink tea, এবার তুমি বলো। She is going to visit Kolkata, they want to play football. দারুণ, তুমি খুব ভালো করছো। তাহলে আমরা কি শিখলাম? gonna মানে গোয়িং টু আর wanna মানে ওয়ান্ট টু। তাহলে তুমি যখন ইংরেজিতে কথা বলবে তখন এগুলো ব্যবহার করলে তোমার ইংরেজি অনেক বেশি প্রাকৃতিক ও সাবলীল শোনাবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের চ্যানেলটিকে। তো চলো দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.